অবশেষে চলে গেলেন শেখ গোলাম মোস্তফা ভাই, তিনবারের মেম্বার, এলাকার প্রতিনিধি, জনপ্রতিনিধি। তো আজকে তার জানাজার নামাজ আমরা পড়তে এসেছি। এত পরিমাণ মানুষ হয়েছে যে আসলে যে ময়দান, ঈদগাহ ময়দান, সেখানে জামাতটা দুইবার করতে হয়েছে। তো সাথেই থাকুন, দেখতেই পাবেন যে জানাজার নামাজের আগে এবং পরে, এবং এই ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানোর চেষ্টা করব। এত মানুষ হয়েছে যা এলাকায় প্রথম বলে সবাই বলছে, সবার মুখে মুখে। এখন মরহুম মোস্তফা ভাইয়ের বড় ভাই শ্রদ্ধেয় আসলাম ভাই তার বক্তব্য রাখছেন, তো শুনতে থাকুন।
জনপ্রিয় মানুষ তিনি সম্প্রতি রোড অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেছেন। সাতক্ষীরা থেকে বাড়ি ফেরার পথে এই গুরুতর রোড অ্যাক্সিডেন্টের শিকার হয় এবং তার পিছন দিক থেকে এত জোরে আঘাত পেয়েছিলেন, তার মাথা চার ভাগ হয়ে যায় এবং যেটি হয়েছিল bilateral diffuse of internal haemorrhage, অর্থাৎ তার ব্রেনে প্রচন্ড রক্তক্ষরণ হয়েছিল। পরবর্তীতে তার ব্রেন সম্পূর্ণভাবে ডেড হয়ে যায়। বাংলাদেশের যত পসিবিলিটি রয়েছে আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করেছি তাকে বাঁচানোর জন্য। নিউরোসায়েন্স হসপিটাল, যেটা এশিয়ার মধ্যে ঢাকাতে অবস্থিত সবচেয়ে বড় নিউরোসায়েন্স হসপিটাল, সেখান থেকে শুরু করে সরোয়ার্দী মেডিকেল কলেজ এবং হসপিটাল থেকে তার জন্য যথেষ্ট চেষ্টা করা হয়েছে, কিন্তু তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। যদি তিনি কারোর প্রতি কোনো অন্যায় অবিচার করে থাকেন, আমি তার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি।
মরহুম মোস্তফা ভাইয়ের সুযোগ্য পুত্র, একমাত্রই সন্তান, তিনি এখন তার বাবা সম্পর্কে কিছু বলছেন, শুনতে থাকুন।
রহমানির রহিম। আমি জাস্ট একটা কথা শেয়ার করতে চাই। গত নির্বাচনে যখন আমার পরে পদপ্রার্থী হয়েছিলেন, তখন মিছিলে দাঁড়িয়ে বলছিলেন যে আমাকে তোরা একা রেখে আসিস না, আমাকে তোরা বিদায় করে নিয়ে আসিস। আমি দেখতাম এলাকার শত লোকজন সকাল থেকে রাত পর্যন্ত আপুর জন্য রোজা এবং সবকিছু করছে, কিন্তু এমন এক জায়গায় আমরা এখন রাখতে যাচ্ছি আর তার সাথে আমরা নিয়ে আসতে পারবো না। তো আমার আপুর যদি আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকে তার জন্য আমরা খুবই দুঃখিত এবং আপনারা মাফ করে দেবেন। মাফ করে দিয়েছেন আপনারা? মাফ করে দিয়েছেন? মাফ করে দিয়েছেন? আলহামদুলিল্লাহ।
জানাজার নামাজ শেষে আমরা সবাই বাইরে হওয়ার চেষ্টা করছি।
হারিয়ে লাগে বড় একা প্রিয়জন, তুমি আপনজন, তোমায় হারিয়ে লাগে বড় একা।
প্রিয় মোস্তফা ভাইকে একবার দেখার জন্য চেষ্টা, সবারই চেষ্টা। তো দেখলাম, শেষবারের মতন ভাইকে দেখলাম। আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী নসিব করুন, আমিন। সবাই তার জন্য দোয়া করবেন।
الجنة مثواك سقى الله ثراك وجعل
সবার দেখানো হয়ে গেলে প্রিয় সন্তানের কাঁধে উঠে প্রিয় মোস্তফা ভাই তার নির্দিষ্ট গন্তব্যস্থলে কবরের পাশে যাচ্ছে খাটিয়া করে। সবাই তার জন্য দোয়া করবেন।